এগুলি কিন্তু খুব সুন্দর, নতুন একেবারে।
জি, এটা পাঁচটা কালার আছে।
পাঁচটা কালার। এটার দাম কত নেবেন?
এটা উনত্রিশশো।
কালার ম্যাচিং করে নিতে পারবেন।
আবার সেলাই করা আছে, এটি ছুটবো না, ঠিক আছে?
এগুলি ছয় জোড়া করে দেওয়া জানা ভাই?
জি স্যার, উনিশশো টাকা ডজন, এটা দুইশো টাকা জোড়া।
কত ভাই? উনিশশো, দুইশো টাকা, মাত্র দুইশো টাকা।
এই ডিজাইন সাত দশ সাইজ,
তো ছয়শো পঁচিশ টাকা, চারশো পঁচিশ টাকা ডর্জন।
চারশো পঁচিশ টাকা ডজন। একবার নরম সোল, নরম এ
ডিজাইনটা শীত আর গরম নাই, সর্বাবস্থায় মালগুলি সব সোল।
ইয়া নতুন সোল, ক্যারেপ তোলা, তিন মাসের গ্যারান্টি আছে আমার সিলে। এই মালগুলো আছে আপনার দুইশো পঁচাত্তর টাকা।
দুইশো ভাই, অনেকগুলি কালার হবে।
দেওয়াল আছে আপনার, আবার চামড়া চামড়ার আস্তর দেওয়াল আছে ভিতরে, অনেক মাথা ঠান্ডা থাকবো।
ও চামড়া রাস্তা জিগজ্যাগ মাল
এটা একত্রিশশো টাকা ডজন।
একত্রিশশো,
হাজার টাকার মাল নিলে পাঁচ হাজার টাকা দিল।
পাঁচ হাজার টাকা। সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম, সবাইকে এস এম সাদি ব্লগসে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব জিয়া কমপ্লেক্সের বিখ্যাত একটি জুতার পাইকারি দোকান সুমন গ্যালারি। ওনার কাছে বর্তমানে যে টাইপের জুতাগুলি আছে এগুলি আমি দেখানোর চেষ্টা করব এবং দাম সহ বিস্তারিত আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করব। সে পর্যন্ত সাথে থাকুন, ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনাদেরকে এখন পরিচয় করে দিচ্ছি এই দোকানের যিনি প্রোপাইটার আছেন সুমন ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ। তো বর্তমানে ভাই কোন মালগুলি আপনার চলতেছে বেশি, এগুলি আমাদেরকে একটু দেখান।
বর্তমান ষাট টাকা ষাট টাকা
দুইটা তিনটা কালার নাকি চারটা কালার? সুন্দর মাল। কত নেবেন দাম?
এটা হচ্ছে আপনার সাতাইশশো টাকা ডজন, চব্বিশশো টাকা।
সাত দুইশো টাকা।
এটারও ষাট টাকা কালার আছে, দুইশো টাকা।
ও এটা এটা কি আরো কম?
জি, এটা আর কম, এটা আপনার উনিশশো টাকা।
কত? উনিশ। এটা কি মাল ভাই? মাল তো সুন্দর,
এটা এটা ইয়া প্রিন্টের কাপড় দিয়া অনেক সুন্দর।
প্রিন্টের কাপড়।
না না, এটা লোকাল, ঠিক আছে।
কত রাখবেন?
এটা হচ্ছে আপনার আঠারোশো টাকা।
আঠারোশো, একশো পঞ্চাশ টাকা।
জি, এটা ষোলোশো টাকা।
এগুলি ষোলোশো, একশো তেত্রিশ টাকা পড়ে।
জি জি আছে।
বাচ্চাগুলো এক চার না? এক চারগুলি কত নেবেন?
এটা দুই হাজার টাকা।
দুই হাজার। এই যে দেখুন, এক চারের মধ্যে অনেক ডিজাইন আছে।
এটা আবার আঠারোশো, এটা আবার সতেরোশো।
আঠারোশো, এটা সতেরোশো। এটা মনে হয় ছোটো সাইজ না?
এটা এটা ছোটো সাইজ, এটা ষোলো কোম্পানির।
কত এটা নেবেন? বাচ্চা মালটা এটা, এগুলা কি কি প্রাইসের ভাই?
এগুলো আপনার পড়বে দুইশো আশি টাকা, নব্বই টাকা।
দুইশো আশি টাকা।
এরপর বিভিন্ন লেটার আছে, আমার তিনটা কোম্পানির মাল আছে।
দেখুন কোম্পানির মালগুলি অনেক ডিজাইন আছে এবং কালার আছে, আমি আপনাদেরকে দেখাই। তিনটা কোম্পানির মাল। কি কি কোম্পানি আছে ভাই এখানে?
এখানে গ্রেড আছে, ডায়মন্ড আছে, পিউ স্টার আছে,
গ্রেট না? ও গ্রেট আছে, ডায়মন্ড আছে, পিউ স্টার আছে। দেখুন প্রত্যেকটা মাল সুন্দর।
তিনটা কোম্পানির মাল আছে।
এটা কি জিরো জিরো সাইজ একবারে?
এটা জিরো সিক্স, এটা জি, এটা মাত্র একশো সত্তর টাকা।
কত নেবেন এটা? একশো ষাট টাকা। ও একশো সত্তর টাকা, একশো অনেক কম।
হুম,
এগুলি কিন্তু অনেক টেকসই হয় কোম্পানির মাল, যারা আপনারা বেচেন অবশ্যই জানেন। তো এই বাইরের কাছে অনেক মাল আছে, লেডিস জেন্টস, বড়দের আছে, ছোটোদের আছে।
এই মালটা আপনার পড়বো পঁয়ত্রিশশো টাকা ডজন। এটা এটা বাংলা, এটা দেখা গেছে চাইনাগুলা ছয়শো পঞ্চাশ টাকা এরা পাইকারিতে বিক্রি করে।
ক্যাশগুলো পাইকারি রেডি আছে। আচ্ছা আচ্ছা, ছয়শো পঞ্চাশ টাকা চাইনারা পাইকারি রেটে, আর এটা হলো বাংলা, এই জন্য দাম কম।
ঠিক আছে, জি, পঁয়ত্রিশশো টাকা ডজন।
পঁয়ত্রিশশো আর পঁয়ত্রিশ, ছয় নটা বত্রিশশো না?
ছয় নয় বত্রিশশো। জি,
সুন্দর মাল।
ডিজাইনগুলি কিন্তু খুব সুন্দর, নতুন একেবারে।
জি, এটা পাঁচটা কালার আছে।
পাঁচটা কালার। এটার দাম কত নেবেন?
এটা উনত্রিশশো।
উনত্রিশশো টাকা। এই যে কালারগুলি দেখুন, অনেক সুন্দর সুন্দর কালার। বাইরে এখানে অনেক খুব সুন্দর করে ডিসপ্লে করে রাখছেন। আপনারা এখানে আমি আপনাদেরকে দেখাই, একটু দেখতে থাকেন।
এক্সের এটা
মেসি মেসি। আচ্ছা, এটা কি লাইটিং না?
না, লাইট ছাড়া এটা।
ও লাইট ছাড়া। কত এটার দাম কত ভাই?
হ্যাঁ, মালটা অনেক সুন্দর, দুইশো পঁচিশ টাকা।
দুইশো পঁচিশ টাকা।
দুইশো পঁচিশ টাকা, অনেক সুন্দর মাল।
সুন্দর মাল, দুইটা কালার। এই যে আরেকটা কালার, খুব সুন্দর।
জি, আবার এটা আছে সাত দশ, এটা সাত দশ আছে, এটা দুইশো টাকা।
আপনারা নিতে পারেন পাইকারিতে। কত এটা? দুইশো টাকা। অনেক অনেক মাল আছে।
তারপরে আমার বিভিন্ন লেটের আছে, এই যে সাত দশ লাইটিং আছে।
এই যে ডাবল লাইট না?
জি, ডাবল লাইট, এটা
এই যে আপার লাইট আছে আর কি। এটা কত রাখবেন ভাই?
ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা। কালার আরেকটাই নাকি?
আবার এটার বড়টা ছাব্বিশশো টাকা,
ও নিচে লাইট।
শুধু নিচে লাইট।
ও আচ্ছা আচ্ছা, এই জন্য একটু দাম এটা বড়টা একটু কম না?
জি, কম আছে।
আর এই মালগুলি কত রাখবেন? এগুলো লাইট মালই না?
জি, লাইট মাল।
লাইট কত এটা নেবেন?
এটা পড়বো আপনার তেইশশো টাকা আছে, ঠিক আছে।
এক চারে লাইট তেইশশো টাকা। কালার হবে, হুম, কালার ম্যাচিং করে নিতে পারবেন।
আবার সেলাই করা আছে, এটি ছুটবো না, ঠিক আছে।
এগুলি ছয় জোড়া করে দেওয়া যায় না ভাই?
জি, ছয় জোড়া দেওয়া যাবে।
ছয় জোড়া করে নিতে পারবেন।
এটা আবার সেলাই করা আছে তো, মানে শীত কাটাইলে ধরবো, অ্যাক্সিডেন্ট যাইব।
ও ভাই
এটা পড়বো উনিশশো টাকা ডজন।
উনিশশো। এখানে তো অনেক সুন্দর মাল দেখা যাচ্ছে। এটা জিরো টু, জিরো টু কি লাইটিংটা ভাই?
এই যে দুইটা কালার, অনেক সুন্দর। জি, লাইটিং।
কত?
এটা তেরোশো টাকা ডজন।
তেরোশো টাকা। আর কত এটা?
এটা সুন্দর, উনিশশো টাকা ডজন।
কত ভাই? উনিশশো টাকা। লেডিসের সুন্দর মাল,
এটা দুইশো টাকা জোড়া।
দুইশো টাকা, মাত্র দুইশো টাকা।
এই ডিজাইনটা একটু ভালো দিকে দেখেন, এই ডিজাইনটা কিন্তু একবার নতুন আইছে, ঠিক আছে, দেখছেন অনেক অনেক সুন্দর।
হ্যাঁ সুন্দর। এই যে এটা এটার মধ্যে বোঝা যাবে বলো। এই যে দেখেন,
আবার সাইডে যা মুড়াই করাই আছে, অনেক সুন্দর ডিজাইন।
হ্যাঁ সেলাইও করা আছে বলো।
জি, দুইশো টাকা জোড়া।
মালগুলি নিতে পারবেন দুইশো টাকা। আর এটা কত রাখবেন?
এটা বাইশশো টাকা ডজন। এটা আমার সিলের তিন মাসের গ্যারান্টি আছে।
বাইশশো টাকা। তিন মাসের গ্যারান্টি দিয়ে নিতে পারবেন। যে সোলটা দেখেন, সোলটা নরম না, ভালো না।
ফুলটা একবারে নরম ফুল, নতুন, এটা নতুন।
ও লাইটিং সুন্দর। আর এটাও লাইটিং না?
এটাও লাইটিং।
কত এটা?
জি, এটা আপনার দুই হাজার টাকা, সাত দশ।
এটা দুই হাজার টাকা। এই যে ডাবল লাইট, ছাব্বিশশো টাকা। দুইটা কালার হবে, প্রত্যেকটা মালের দুইটা করে কালার হয়।
এরপর লোফার আছে আপনার, এই যে জিরো সাইজ আছে, সাত দশ আছে, এক্সের আছে, এটা ছয় নয়, দুই হাজার টাকা।
একবারে জিরো মাল। এটা কত রাখবেন ভাই? দুই হাজার। এগুলি তো মাল অনেক গ্যারান্টি হবে। সেলাই টেলাই করা নাকি?
জি, সেলাই করা, একবার সেলাই করা।
এগুলি ব্যবহার করে আসলে কিছুই করতে পারবে না, খুব টেকসই, অনেক ভালো মাল।
বাচ্চারা পা বড় হয়ে যাবে, মানে জুতা কিছু হইতো না, ঠিক আছে, সেলাই করা।
আর এটা হলো এটার বড়টা না,
জি, এটা সাত দশ,
সাত দশ, সুন্দর মাল, আপনারা নিতে পারবেন এই মালগুলি। আবার এটা আরেকটু বড় নাকি?
এটা এক সাইজ।
এক চার, ও তিনটা গ্রুপ আছে এটার মধ্যে, চারটা গ্রুপ, একেবারে বড়, মানে অল সাইজ, অল গ্রুপ আছে।
জি, এটা এক সাইজ, তিনটা না চারটা গ্রুপ আছে। এটা এটা ছয় নয়টা আছে, একবারে বড়দের একটাও আছে, এক সাত দশ, এক সাইজ ছয় নয়, আবার বড়দেরটাও আছে।
জিরো টু, সাত দশ, এক চার, ছয় নয়, আবার পাঁচ আট, পাঁচ আট আছে, বড় মালও আছে।
জি, সুন্দর চলতেছে আবার।
কত করে ভাই?
উনিশশো টাকা ডজন।
উনিশশো টাকা। দুইটা কালার না?
জি, দুইটা কালার।
দেখি, এটা হলো জিরোটা না?
জি, আবার এটা দুই হাজার টাকা,
জিরোটা। আর এটা দুই হাজার টাকা। এটা কত রাখবেন? দুই হাজার না?
এটা দুই হাজার টাকা। জি, সাত দশ, এটা সাত দশ সাইজ।
এটা সাইজটা কত? সাত দশ। লোটুগুলি
এই লোটোগুলো এক হাজার টাকা দেবো একবার তিন মাসের গ্যারান্টি আছে।
এক হাজার এক। ও
দুইশো দুইশো পঁচাত্তর টাকা।
কত রাখবেন এটা? দুইশো। এটা লাইটিং, লাইটিং কত?
জি, লাইটিং। এটা বাইশশো টাকা,
বাইশশো টাকা। এটা জিরো টুটা কত?
দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। এগুলি মাল কিন্তু খুব সুন্দর, হাফ সময়টা সুন্দর।
এটা দুইশো পঁচাত্তর,
দুইশো পঁচাত্তর না? দুইশো পঁচাত্তর, হুম, মাল ভালো মাল।
দুইশো পঁচাত্তর।
এই কি লাইটিং?
ফুল না, লাইট ছাড়া, লাইট ছাড়া এটা আপনার পড়বো বারোশো টাকা।
লাইট স্যার কত এটা? বারোশো। আর এক চারটা
এক একটা পড়বো চোদ্দোশো টাকা।
চোদ্দোশো। এই মালগুলি তো সুন্দর মডেল।
জি, এটা একুশশো টাকা ডজন।
কত এটি? একুশশো টাকা।
লাইটিং, এটা কিন্তু লাইটিং,
লাইটিং, লাইটিং একটু ধরান তো। এই দেখেন লাইটিং মাল, ডিজাইন কিন্তু খুব আনকমন, অনেক সুন্দর।
লাইটিং একুশশো টাকা।
আর এগুলো লাইটিং, এটা জিরো আছে দেখা যাচ্ছে, বাইশশো টাকা।
এটা এটাও আছে লাইটিং, এটা বাইশশো টাকা। হুম, এটার জিরো আছে আঠারোশো টাকা।
এই চুনোমুনো চুনোমুনো দিকে এগুলি অনেক পাটি খুঁজে। এগুলো কত পেয়েছেন?
এটা আপনার পড়বো চারশো পঁচিশ টাকা।
চারশো পঁচিশ টাকা। চারশো পঁচিশ টাকা ডর্জন, ডর্জন অনেক কম।
চারশো পঁচিশ টাকা ডজন, ডজন ডজন চারশো পঁচিশ টাকা।
বন্ধুরা এই মালগুলি কিন্তু নিতে পারে, যে শীতের মধ্যে এইসব বাচ্চাদের পায়ে লাগাই দিলে ছুটবে না একবার।
এটা কালার হইব, কালার হইব জি, তিনটা কালার হইব,
এটা এটা কিন্তু এই যে এলাস্টিক, আপনার যে কোনো পায়ে একবারে ধরে রাখবে আর কি, ছুটবে না। এই মালগুলি বাচ্চাদেরকে পরে দিলে বাচ্চারা আরামসে ব্যবহার করতে মাটিতে মাটি পায়ে লাগবে না এবং ঠান্ডা থেকে ভালো থাকবে।
তিনটা কালার।
আচ্ছা ভাই, চামড়ার যে মালগুলি এগুলি কি প্রাইসের?
এগুলা দুইশো টাকা।
দুইশো টাকা না?
যে এটি আমার সিলের তিন মাসের গ্যারান্টি আছে।
আর এই যে এই মালগুলো
এই মালগুলাও দুইশো টাকা।
দুইশো টাকা।
মুরব্বীদের, জি অনেক সুন্দর মাল, একবার নরম সোল, নরম সোল, জি নরম সোল, জি একবার কালার চারটা ডিজাইন আছে, এটা চারটা ডিজাইন আছে।
মুরব্বীদের জন্য মালগুলো কিন্তু সুন্দর। এই যে দেখেন ডিজাইনটা, নরম সোল না, ব্যান করা যায় না তো না, নরম সোল মানে এগুলি কিন্তু সারা বছর চলে মাল। এই যে শীত আর গরম নাই, সর্বাবস্থায় এই মালগুলি সবসময় নিতে।
এ এরপরে এই যে এই মালটা আছে আপনি দেখতে পারেন, ঠিক আছে, এটা তিনশো টাকা।
এটা এটা কত ভাই? তিনশো টাকা।
এই যে ইয়া নতুন চুল ক্যারেপ তোলা, তিন মাসের গ্যারান্টি আছে আমার সিলের, তিনশো টাকা।
সোল শিলের মাল
এটা আবার বেল্ট আছে তিনশো দশ টাকা।
তিনশো। এই যে বেল মালটা তিনশো দশ টাকা।
এই বেল বেল অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে।
বেল্টের ডিজাইনগুলি দেখতে পারেন,
এটি আছে আপনার দুইশো দশ টাকা।
দুইশো দশ টাকা।
জি, এটি আমার সিলের,
আর এগুলি তো উছার মধ্যে দেখা যাইতেছে তিনশো।
এটা তিনশো টাকা। জি,
এগুলা এগুলা তিনশো বাইশশো টাকা।
এটি তিনশো দশ টাকা। কমই আছে, এটা বাইশশো টাকা।
অনেক মাল। এই মালগুলি কত সুমন ভাইয়ের?
এই মালগুলো আছে আপনার দুইশো পঁচাত্তর টাকা।
দুইশো পঁচান্ন আছে। আপনারা ডিজাইন কালার মিলিয়ে মিলিয়ে নিতে পারবেন, এক একটা এক এক রেট।
এটা বিভিন্ন লেডের বিভিন্ন ডিজাইন আছে, এটা এক এক লেডের।
এটা কত রাখবেন?
এটা আছে আপনার বত্রিশশো টাকা ডজন।
বত্রিশশো টাকা।
জি,
এই যে আরও অনেক ডিজাইন। কত রাখবেন ভাই?
এটা দুইশো পঁচিশ টাকা।
দুইশো পঁচিশ। আপনার শিলের মাল।
এটার ভিতরে চামড়া, এটা জি আমার সিলের ভিতরে আবার আস্তর দেওয়া আছে আপনার, আবার চামড়া, এই যে চামড়ার আস্তর দেওয়া আছে ভিতরে।
এই দেখেন কারচুরি মালটা আমি একটু দেখাই, অনেকগুলি কালার হবে। এই যে ও চামড়া রাস্তা না, পরে আরাম পাবে, খুব সুন্দর মাল, জিগজ্যাগ মাল একবারে।
জি, লেডিস মালের মেয়ে চামড়ার আস্তর পরলে অনেক মাথা ঠান্ডা থাকবো চামড়া।
হ্যাঁ হ্যাঁ, দেখুন কারচুরি মালের মধ্যে কিন্তু ভিতরে চামড়া আস্তর দেওয়া আছে, ব্যবহারে আরাম পাবেন, খুব ভালো হবে মালগুলি নিতে পারবেন।
এই যে এটি আছে দুইশো টাকা।
এটি দুইশো টাকা।
এটি অনেক ভালো চলতেছে বর্তমানে।
আর এই মালটা
এটা আছে আপনার একুশশো টাকা।
একুশশো টাকা,
এটা আছে আপনার পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, এটাও পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো। আর এটা
একবারে এটা একত্রিশশো টাকা ডজন।
একত্রিশশো।
এই যে আপনার একবারে নরম, একবারে নরম ডিজাইনটা দেখেন।
ও একবারে ব্যান করা যায়। একত্রিশশো হইলে কত?
জি, দুইশো আটান্ন টাকা, দুইশো আটান্ন টাকা, অনেক সুন্দর।
দুইশো টাকা, দুশো আটান্ন টাকা। সুন্দর মাল, এর মধ্যে কালার আছে আরও।
জি, দুইটা ডিজাইন আছে, কালার আছে।
আপনার মানে কন্ডিশনে কীভাবে মানে নেন,
ধরেন বিশ হাজার টাকার মাল নিলে পাঁচ হাজার টাকা দিল, বাকি পনেরো হাজার টাকা দিয়ে মাল বুঝে নিল।
পাঁচ হাজার টাকা দিলে বুঝলেন। তো বন্ধুরা আমি চেষ্টা করলাম আপনাদেরকে সুমন গ্যালারি কিছু কালেকশন দেখানোর জন্য। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আমরা প্রতিনিয়ত চেষ্টা করি আপনাদেরকে আপডেট দেওয়ার জন্য। আজকের মতো বিদায় নিলাম। বন্ধুরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।